মানসিক রোগ অনেক বেশি যন্ত্রণাদায়ক, না যায় কাউকে বলা আর না যায় সহ্য করা। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকেই পেলাম না। মেয়েরা চাকরি না করলে আরামে খেয়ে মোটা হচ্ছে, চাকরি করে রাতে বাড়ি ফিরলে সে মেয়ে দুশ্চরিত্রা। প্রেম না করলে অহংকারী, প্রেম করলে পাড়ার লোকের সত্য কথা। প্রতিবাদ না করলে নিশ্চয়ই মেয়েটার দোষ ছিল, আর প্রতিবাদ করলেই সে খারাপ। খাবারে বিষ ঢেলে দিলে সেটার চিকিৎসা সম্ভব, কিন্তু কানে একবার বিষ ঢেলে দিলে সেটার চিকিৎসা সম্ভব নয়। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। অন্যের চরিত্র তারাই বিচার করে যাদের নিজেদের চরিত্র ঠিকই থাকে না। যা পেয়েছো তা হারিও না, যা হারিয়েছো তার ফিরে পেতে চেও না, আর যা পাওনি তা কখনো তোমারই ছিল না। যে আজ মিথ্যে বলে সুখ পায় সে একদিন সত্য বলতে গিয়ে কাঁদবে। অপরাধ ঢাকতে আরেকটা অপরাধ না করে বরং অপরাধ স্বীকার করতে শিখুন, পরকালে হিসেব দিতে সহজ হবে। পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো পাথর হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। টাকার থেকেও দামি হয় একটা মানুষ। সম্পর্ক তৈরি হয় আগ্রহে, টিকে থাকে ভালোবাসায়, আর শেষ হয় কিছু অবহেলায়। আর দামটা ঠিক তখনই সবাই বুঝতে পারে যখন সে পৃথিবী থেকে বিদায় নেয়। সময় মানুষকে বড় ব্যথা দেয়, তাই তো ঘড়িতে ফুল নয়, কাঁটা থাকে। শারীরিক রোগের চেয়ে মানসিক রোগ অনেক বেশি যন্ত্রণাদায়ক। না যায় কাউকে বলা আর না যায় সহ্য করা। তুমি যত বেশি সরল হবে, তোমার কপালে ঝাঁটা আর লাথি তত বেশি জুটবে। যারা রাগটা সহজে প্রকাশ করে ফেলে তারা সাধারণত ভালো মনের মানুষ হয়, কিন্তু যারা রেগে গেলেও মুখে প্রকাশ করে না তারা সাপের চেয়েও বেশি বিষাক্ত হয়। হতাশ হয়েও না, কোনো এক মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টটাই তোমার সবচাইতে বড় শক্তি হয়ে দাঁড়াবে। জয়ের জন্য বহু সাধনার প্রয়োজন, কিন্তু পরাজয়ের জন্য একটি ভুলই যথেষ্ট। পৃথিবীতে দুজন মানুষের সাথে কখনোই তর্কে যেও না। এক, যে নিজের কৃতিত্ব জাহির করে; দুই, যে সুযোগ বুঝে মিথ্যাকে কাজে লাগায়। কাউকে ঠিক ততটাই বোঝাও যতটা সে বুঝতে চায়, কারণ একটা বালতি ভরে যাওয়ার পর তাতে জল ঢাললে জলটা পড়ে নষ্ট হবে। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দরিদ্রতা কাউকে বলে আসে না। যার মাথার উপর বাবার ছায়াটা নেই সেই জানে কিভাবে জীবনে ধাক্কা খেয়ে খেয়ে এগিয়ে যেতে হয়। আজকাল কিছুই আর ভালো লাগে না, মনে হয় সবার থেকে খুব দূরে কোথাও হারিয়ে যায়। সম্পর্ক বাঁচানোর তাগিদাটা একতরফা হলেই সে সম্পর্ক আর বাঁচে না, মরেই যায়। একটা মেয়ের জন্য সবচেয়ে বড় স্কুল হচ্ছে তার শ্বশুর বাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই আর শিক্ষাও শেষ নেই। কিছু মানুষও আজব হয় যারা কষ্ট দেওয়ার পর বলে, তোকে কষ্ট দেওয়ার কোনো ইচ্ছেই ছিল না আমার। এই পৃথিবীতে মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষটাই বেশি। জীবনের চরম শিক্ষাটা তখন পাবেন যখন কাছের মানুষগুলো আঘাত দেবে, তখন বুঝবেন আপন বলতে কিছুই হয় না এখনকার দিনে। কিছু মানুষ আপনাকে ছাড়বেও না, ধরেও রাখবে না। আপনার সাথে এইরকম আচরণ করবে যেন আপনি নিজেই তাকে ছেড়ে চলে আসেন, যেন সাপও মরে লাঠিও না ভাঙে, দোষটা যেন আপনার কাঁধেই পড়ে। কিন্তু যদি কিছু না পান তাহলে এমন নয় যে ওই মানুষটা ভালো নয়। সবাই আপনার মনের অবস্থা কিংবা চাহিদার কথা জানবে না। জীবনের কারো কাছে অতিরিক্ত আশা করতে যাবেন না, হোক সে আপনার সব থেকে কাছের মানুষ, কারণ যার কাছে আপনি অতিরিক্ত আশা করবেন তার কাছেই বেশি কষ্ট পাবেন। খেয়াল করলে দেখবেন যার কাছে আপনি যত কম আশা রাখবেন সে আপনার কাছে বরাবরই ভালো হয়ে আছে। খারাপ হয়ে যায় সে যার কাছে আপনি বরাবরই বেশি আশা রেখেছিলেন। অথচ কেউই কিন্তু খারাপ নয়, শুধু আপনার আশা কম আর বেশির জন্যই দুইজনকে দুরকম মনে হয়। খেয়াল করলে দেখবেন ধনী মানুষের চেয়ে গরিব মানুষগুলোই বেশি সুখী, কারণ তাদের চাহিদা কিংবা আশা ধনীদের মতো নয়। তাদের চাহিদা কিংবা আশা দুটোই কম। জীবন আপনাকে সব কিছু দেবে না, জীবন ততটুকুই দেবে যতটুকু আপনি নিতে পারবেন। তবুও একে অপরের কাছে আশা করা যায়, তবে মনে রাখতে হবে প্রয়োজনের তুলনায় কখনোই অতিরিক্ত আশা করতে যাবেন না। খেয়াল করলে দেখবেন যার আশা যত কম সে ততই ভালো আছে, আর যার আশা অনেক বেশি সে ততই কষ্টে আছে। মনের মানুষকে যদি সবকিছুই মুখ দিয়ে বলে দিতে হয় তাহলে সে কেমন মনের মানুষ? সে মনের মানুষ হতেই পারে না। মনের মানুষ সেই হয় যাকে মনের কথা বলে দিতে হয় না, যে তোমার মন বুঝতে পারে না, তোমার অনুভূতি বুঝতে পারে না। সে প্রিয় বন্ধু হতে পারে কিন্তু প্রিয় মানুষ নয়। যে তোমাকে বোঝার ক্ষমতা রাখে না সে তোমাকে পাবারও যোগ্যতা রাখে না। বহুদিন চলে যাওয়ার পরও যদি মনে হয় মানুষটা তোমাকে বুঝছে না, তাহলে ধরে নাও সে কখনোই তোমাকে বুঝতে পারবে না, কারণ বোঝার মতো ক্ষমতা সে রাখে না।
যে কথাগুলো তোমার প্রিয় মানুষটার বুঝে নেওয়ার কথা, সেগুলো যদি তোমার মুখ দিয়েই তাকে বলে দিতে হয়, তাহলে সে তোমাকে এখনো বোঝার ক্ষমতাই রাখেনি। বিশ্বাস এক ভয়ানক জিনিস, যা দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু এটা হারালে সব কিছু হারিয়ে যায়। চুপ থাকলে মূর্খকেও জ্ঞানী বলে মনে হয়, আর বেশি কথা বললে জ্ঞানীকেও মূর্খ মনে হয়। যারা অন্যের চোখের জল ঝরাও, ভুলে যেও না তোমারও দুটো চোখ আছে। কষ্ট পাওয়া মানুষটা একটা সময় কষ্টকেই ভালোবেসে ফেলে, কিন্তু যে কষ্ট দেয় সে কখনো শান্তিতে থাকতে পারে না। ভুলে যেও না, মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান ও অবহেলা। পিতামাতার সম্পদ ভাগের জন্য সন্তানেরা যে যুদ্ধ করে, সেই যুদ্ধটা যদি তারা তাদের ভরণ পোষণের জন্য করত, তাহলে কোনো বৃদ্ধাশ্রমই থাকতো না। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না। মুখের ভাষা ভালো হলেই চরিত্র ভালো হয় না। মিষ্টি কথার আড়ালে অনেকে খারাপ চরিত্র বোঝা যায় না। মানুষ থেকে মানসিক রোগী বানিয়ে দেওয়া মানুষগুলোকে আমরা ভালোবাসার মানুষ বলি। হৃৎপিণ্ডটা আকারে ছোট হলেও অনেক বড় বড় কষ্ট বহন করতে পারে। সেদিনের আমি আর আজকের আমির মধ্যে পার্থক্য অনেক। সেদিনের আমি কষ্ট পেলেই কেঁদেছি, কিন্তু আজ আমি কষ্ট পেলে হাতের মুঠো শক্ত করে বলি, it's okay, all right. উচিত কথা বলা মানুষগুলোর ভালোবাসার মানুষ খুব কমই থাকে, কারণ উচিত কথা সবার হজম হয় না। মানুষগুলো কখনো এটা দেখবে না তুমি খুশি আছো কিনা, তারা দেখবে তুমি তাদের খুশি রাখতে পারছো কিনা। দুর্বলতার সুযোগ নিয়ে পেছন থেকে ছুরি সবসময় কাছের মানুষরাই বেশি মারে। যে কষ্ট দেখাতে জানে না তার কষ্ট অনেক বড়। সবার জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের সাথে কথা বললে মন এমনিতেই ভালো হয়ে যায়। বিবেক যেখানে স্বার্থপর, নীতিবাক্য সেখানে শুধুই হাস্যকর। মাঝে মাঝে খুব চিৎকার করে বলতে ইচ্ছে হয় আমি ভালো নেই। দুঃখ সবাই দিতে পারে, কিন্তু দুঃখ সবাই সইতে পারে না। বন্ধুত্ব সবাই করে, কিন্তু বন্ধুত্বের মূল্য সবাই দিতে পারে না। এই পৃথিবীতে গিরগিটির চেয়েও বেশি রং বদলায় যে প্রাণীটি, সেটি হলো মানুষ।
জীবনটাই আজ বিষে বিষাক্ত, সেটি হলো মানুষ। জীবনে যদি হাসি খুশি থাকতে চাও তাহলে মানুষের ফালতু কথায় কান দিও না, জাস্ট ইগনোর করো। অন্যের চোখের জল নিজের সুখ তৈরি করে বহু দূর যাওয়া যায় না। জীবনের সুখ দুঃখগুলো স্থায়ী হয় না, কিন্তু কিছু মানুষের দেয়া আঘাত সারা জীবনের জন্য দীর্ঘস্থায়ী হয়ে রয়ে যায়। অবশেষে বুঝতে পেরেছি জীবনে যাদের বেশি বিশ্বাস করেছি আর ভালোবেসেছি তারাই সবচাইতে বেশি ঠকিয়েছে আর কষ্ট দিয়েছে। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো ততদিন কেউ তোমার পাশে থাকবে না। টাকা জমিয়ে শখের জিনিস কেনার মর্ম কি হয় জানো? সেটা একমাত্র মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েরাই বুঝে। ভালোবাসা এমন এক অনুভূতি যা সবার প্রতি নয়, কেবল বিশেষ একজনের জন্যই বরাদ্দ থাকে। তোমার অল্প সময়ের টাইম পাস কারো সারা জীবনের হাসি কেড়ে নিতে পারে।